আবারও বিশ্ব নবীর নামে কুরুচিকর মন্তব্য, কঠোর শাস্তির দাবিতে এবার পূর্ব মেদিনীপুর এসপি অফিসে ডেপুটেশন দিলেন সংখ্যালঘু যৌথ মঞ্চ। বিশ্বনবীকে নিয়ে কটূক্তির অভিযোগে গতকাল রাতে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো যান চলাচল বন্ধ হয়ে যায় দীঘানন্দকুমার জাতীয় সড়কে। অভিযোগ, তুষারকান্তি দাস গোস্বামী নামে এক কট্টর হিন্দুত্ববাদী ব্যক্তি ফেসবুকে বিশ্বনবীকে নিয়ে অবমাননাকর পোস্ট করেন। ফলে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এলাকার শান্তি বজায় রাখতে এবং দোষীর দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবিতে এবার পূর্ব মেদিনীপুর এসপি অফিসের ডেপুটেশন দিলেন বিভিন্ন সংগঠনের সম্মিলিত সংখ্যালঘু যৌথ মঞ্চের প্রতিনিধি দল। ডেপুটেশন দেওয়ার পর এলাকার সর্বস্তরের মানুষের কাছে শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন প্রতিনিধিরা। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি না হলে বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মাওলানা হাসিবুর রহমান।
খুব কম সংখ্যক মানুষ এসেছি আমরা, কেন উত্তপ্ত পরিবেশ যাতে আরও উত্তপ্ত না হয় সেই জন্য আমরা প্রতিনিধিমূলকভাবে এসে আমরা ডেপুটেশনটা দিয়েছি। কিন্তু ভাবতে হবে গোটা ভারতবর্ষ জুড়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুটো সরকারের ভিতরে যেন কোনো একটা যোগ সাজস রয়েছে, যে এক ধরনের দুর্বৃত্তরা তারা এইভাবে কোনো সম্প্রদায়কে, কোনো ধর্মগুরুকে অ্যাটাক করবে, আর তার প্রতিবাদ যখন করতে আসবে তখন তাদের ভিতরে কোনো দুর্বৃত্তদেরকে ঢুকিয়ে দিয়ে সেই প্রতিবাদকে কালিমালিপ্ত করা হবে, আর যারা এই প্রতিবাদ করতে আসবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আর আসল যারা এই কাণ্ডের এই চক্র, যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে এই মাঝখানে তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর আমাদেরকে গ্রেপ্তার করা হবে। এইভাবে আমরা আজকে না, এর আগে মুর্শিদাবাদেও আমরা দেখেছি, সেখানে বাইরে ঝাড়খণ্ডের লোক দিয়ে নিয়ে এসে সেই আমাদের আন্দোলনের ভিতরে শান্তিপূর্ণ আন্দোলন ছিল, তার মধ্যে ঢুকিয়ে দিয়ে সেটাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এখনো পর্যন্ত সাড়ে সাতশো আমাদের শান্তিপ্রিয় কর্মী, তাদের শান্তিপ্রিয় আন্দোলনকারী, তারা এখনো পর্যন্ত জেলে আছে। আমরা এখান থেকে এই মেসেজটা দিতে চাই, যারা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করে, সংবিধান বাঁচানোর আন্দোলন করে, দেশ বাঁচানোর আন্দোলন করে, যারা দেশের শান্তি শৃঙ্খলার সঙ্গে সমস্ত মানুষ যাতে বসবাস করতে পারে তার জন্য যারা সক্রিয় ভূমিকা ভূমিকা পালন করে, তাদেরকে কেন জেলে ভরা হচ্ছে? যারা অশান্তি সৃষ্টি করার উৎস তৈরি করছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের এখান থেকে এই সংহতি মঞ্চের মাধ্যম দিয়ে আমরা এই মেসেজটা দিতে চাই যে চট জলদি এই তুষারকান্তি গোস্বামীকে তাকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর যদি তার চট জলদি গ্রেপ্তার না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে আমরা এই বিশটা সংগঠন নয়, পশ্চিম বাংলার এখনো পর্যন্ত বহু সংগঠন আছে, কেননা আমাদের হৃদয়ে আঘাত করা হয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে। অতএব আমরা এই বিষয়ে বসে থাকতে পারি না, এ বসে ঘুমিয়ে থাকতে পারি না। আমরা লয়ার ভাইরা আছেন, ইনাদেরকে সঙ্গে নেব এবং বিভিন্ন গণসংগঠনগুলোকে সঙ্গে নেব। আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না পর্যন্ত এর দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে।
গতকালকে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর থানার চাকনান এলাকায় তুষারকান্তি নামক একজন বিজেপি কর্মী প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে এবং সোশ্যাল মিডিয়াতে একটা অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। এটাকে সামনে রেখে গতকালকেই চণ্ডীপুর এলাকা খুব মানে অশান্তকর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা আজকে পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সমস্ত সংগঠনের নেতৃত্বরা আমরা এসপির কাছে এসে আমরা দাঁড়িয়ে দাবি জানিয়েছি যে এলাকায় যাতে শান্তি বজায় থাকে এবং পাশাপাশি যে দোষী তাকে দ্রুত গ্রেপ্তার করা হোক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং আমরা মনে করি যে এই কাণ্ডের সঙ্গে সে একা জড়িত নয়, তার সঙ্গে পুরো একটা র্যাকেট আছে, তার সঙ্গে বিরাট একটা শক্তি আছে। সেই অশুভ শক্তিকেও সামনে নিয়ে আসা হোক, নিয়ে এসে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমরা দাবি জানাচ্ছি। এবং বাংলার সমস্ত মানুষ, বিশেষ করে মেদিনীপুর জেলার চণ্ডীপুর এলাকার সমস্ত মানুষের কাছে আমরা সমস্ত সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি যে দয়া করে আইন হাতে নেবেন না, শান্তি বজায় রাখুন, শান্তিপূর্ণভাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাকে বুকে ধারণ করে চলুন, আইনের পথে আমরা এর সমাধান করি।
গতকাল প্রায় সন্ধ্যাকালী তুষারকান্তি দাস, চণ্ডীপুরের চাকনানে বাড়ি, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে ওটা ছেড়েছেন। তার ফলে এলাকাতে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। এই অশান্তির বাতাবরণ থেকে কিভাবে শান্তির বাতাবরণ তৈরি হয়, কিভাবে এলাকাতে শান্তি ফিরে আসে এবং তুষারকান্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা প্রায় কুড়িটা সংগঠন সংখ্যালঘু যৌথ মঞ্চের পক্ষ থেকে এসপি স্যারের সঙ্গে আমরা দেখা করেছিলাম। ওনারা আশ্বস্ত করেছে যে আপনারা এফআইআর করুন, নিশ্চয়ই ওনার যে সাজা হওয়া দরকার সেটা আমরা চেষ্টা করব। আইন আইনের পথেই চলবে, আইন কারোর জন্য আলাদা নয়, আইন আইনের পথেই চলবে। তাই এখান থেকে বেরোনোর পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা চণ্ডীপুর থানায় গিয়ে একটা এফআইআর হবে।
তোমার কাছে পেন পেপার আছে? দাদা কাগজ নেই?
এফআইআর এর পরে প্রশাসনিক তরফ থেকে যেভাবে আইন আইনি ব্যবস্থা নেওয়ার দরকার সেটা ওনারা নেবেন, এইটা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
আমরা চাই এখনই এই দুষ্কৃতীকে গ্রেফতার করে তার দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। এই দাবি নিয়ে আমরা এসপি অফিসে স্মারকলিপি প্রদান করছি।
আমাদের এসপি সাহেব বললেন এফআইআর করুন, আমরা ব্যবস্থা নেব। আমার মনে হয় এটা এফআইআর এর অপেক্ষা থাকে না, এটা এফআইআর এর অপেক্ষা থাকে না। আমরা সংখ্যায় কম, কুড়িটা সংগঠনে আমরা নেতৃত্ব এখানে আছি, আমাদের সমর্থকরা নেই।
একটু একটু দেন,
আমরা ঠিক আছে, ওনার কথা আমরা ওবে করে আমরা এফআইআর করব, পরবর্তী ওনার অ্যাক্টস আমরা ফলো করব। উনি সম্প্রীতির পক্ষে, ধর্মীয় বাতাবরণ রক্ষা করে ভারতবর্ষের
আপনারা সকলের এক মিনিট করে নেন। হ্যাঁ?
এই সম্প্রীতির জায়গা, সংবিধান বাঁচোয়া, আমাদের যে ফেডারেল স্ট্রাকচার ঠিক রাখার, আমাদের যে অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে আমরা মুসলমান বসবাস করি, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে আমরা এদেশের হিস্সা, আমাদের অধিকার ধর্ম পালনের, আমাদের অধিকার নবীকে সম্মান জানানোর, আজকের যে একটি বড় প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম বিনষ্টকারীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সংহতি মঞ্চকে যদি যে কোনো প্রকারের সাহায্য চাওয়া যায় পুলিশের কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা চাই আমাদের ডেপুটেশনের পক্ষে, in favour of our deputation all the necessary steps should be done by the police personnel.
R R digital টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।